রায়পুর নামক ছোট্ট একটি গ্রামে বক্সার টম ও তার স্ত্রী টমি তাস করত কিন্তু বক্সার টম কাউকে পাত্তা দিত না আর তার স্ত্রী টমিও ছিল ঠিক তেমনি। টমি সবসময় গায়ে বাঁধিয়ে লোকের সাথে ঝগড়া বাঁধাত সে সব সময় সবাইকে তার স্বামী বক্সারের ভয় দেখাতো আর বলতো আমার স্বামী বক্সার আর তোমরা আমার সাথে ঝগড়া করতে চাও এত সাহস তোমাদের অপরদিকে প্রতিবেশী মোরগ মুরগিরা তাদের সাথে মেশার চেষ্টা করতো কিন্তু তারা কখনোই তাদের সাথে মিশতে চাইত না কারণ তাদের মনে ছিল অনেক অহংকার টম আর টমি অনেক বেলা পর্যন্ত ঘুমাতো আর তখন যদি প্রতিবেশীর ছেলে কেউ চিল্লা পাল্লা করতো তাহলে টম আর টমি বাইরে এসে অনেক চেঁচামেচি করে তাদের সাথে ঝগড়া বাঁধিয়ে দিত এভাবেই টম আর টমি বক্সাররা প্রতিবেশীদেরকে অত্যাচার করত এছাড়া তা তাদের প্রতিবেশীদের বাচ্চাদেরকেও তাদের বাড়িতে খেলতে আসতে দিত না টম ও টমির এইসব কাজকর্মে প্রতিবেশীরা সব সময় তাদের প্রতি অখুশি থাকত কিন্তু কেউই কিছু বলতে পারত না সবাই সব কিছু মুখ বুঝে সহ্য করত। একদিন টম আর টমির বাচ্চারা বাইরে খেলছিল তখন তারা তাদের সামনে একটা খাবার পোকা দেখতে পায় তখন সেটি নিয়ে নিজেদের মধ্যে কারাকারি করতে থাকি আর তারা একজন অনুজনের মুখ থেকে সেই খাবারটা নিয়ে কারাকারি করছিল এমনভাবে খাবার নিয়ে টান করতে করতে তারা একটা সময় বাড়ি থেকে বেশ অনেকটা দূরে চলে যায় আর সেখানে একটা বিশোধ সাপ ছিল যে সাপটি তাদেরকে দেখতে পায় সেই সাপটি হঠাৎ করে টম বক্সারের বাচ্চাদেরকে তাড়া করে বক্সারের বাচ্চারা তখন সেই সাপটিকে দেখে ভয় পেয়ে অনেক জোরে জোরে চিল্লাপাল্লা করে কান্না করতে থাকে তখন বক্সারের বাচ্চাদের এমন কান্নাকাটি শুনে তাদের এক প্রতিবেশী মায়ামুরগি সেখানে ছুটে চলে আসি তো বন্ধুরা এই ছিল আজকের গল্প গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দি নোটিফিকেশান প্রেস করে রাখো তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করছি আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে আল্লাহ হাফিজ